ও ভাই, প্রথম bike চালাচ্ছি, তাও আবার হাই রোডে। তো বন্ধুরা দেখতে পাচ্ছ আজকে আমি bike চালানো শিখবো RH moto biker. তো দেখতে পাচ্ছ তোমাদের সামনে রয়েছে pulsar NS 125। তো বিষয়টা দেখতে পাচ্ছ, তো 125, তো আজকে আমি রাইড করব 125। তো 125-এর কালারটা কিন্তু দারুণ colour, red colour, red and ব্ল্যাকের। তো চলো দেখতে পাচ্ছ E20, আর গাড়িটা কিন্তু হেভি। তো তোমাদের কাদের কাদের NS 125 পছন্দ সেটা অবশ্যই কমেন্টে জানাও। আর এখন আমি চালাবো bike, বা স্কুটি থেকে বাইকে চালাবো, পুরো bike. তো চলো, মাঝে চেষ্টা করেছিলাম, তো যাই হোক আবার চেষ্টা করব। তাই ইগনিশনটা অন করলাম, দেখতে পাচ্ছ নিউট্রালে আছে। তো ভাই নতুন bike ভাই, তো তোমাদের সামনে এখন bike চালানো শিখবো আর কি, আর তোমাদের দেখাবো কিভাবে বাইকে শিফট করছি আর কি। তো চলো, কিল সুইচ দিয়ে আছে হয়তো, না এটা নিউট্রালে আছে। স্টার্ট হয়ে গেল। আর আমি ক্লাস দেখতে পাচ্ছ ওটা ক্লাস চেপে আছি, আর এখন আমাকে সাইডে নিতে হবে। ভাই এদিকে বাস আছে। প্রথম প্রথম শিখছি আর কি, তো বুঝতে পারছো প্রথম শিখছি, অসুবিধা একটু হতেই পারে। আর আমি চলে এসেছি হাই রোডে, তো যেহেতু হাই রোডে গাড়ি অনেক থাকবে, বাইকও থাকবে ভাই। তো হালকা করে ক্লাসটা ছেড়ে দিয়েছি, চলো।
তো দেখতে পাচ্ছ গিয়ারে শিফট করলাম। তো চলো ভাই, নতুন bike, আর এখন আমি bike চালানো শিখে গেছি পুরোটাই। ওয়াও, আর গিয়ার নেই ভাই। তো বুঝতেই পারছো এখন গাড়ি 49-এ আছে, পেছনে গাড়ি আছে। তো ভাই আমার কিন্তু হেভি লাগছে গাড়ি, বিশেষ করে একটু সাবধানে চালাতে হবে। ও ভাই, ও ভাই, দেখ, ও ভাই প্রথম bike চালাচ্ছি, তাও আবার হাই রোডে, বুঝতেই পারছো কতটা এক্সাইটমেন্ট আমার। তো প্লিজ দেখতে পাচ্ছ আমি এখন স্কুটি ছেড়ে আমি চলে এসেছি Bajaj Pulsar NH 125-এ। তো ভাই অসাধারণ লাগছে আমার। তো প্লিজ কমেন্টে জানাও। আর প্রথম bike ride, তাও আবার চাকদা রোড, তো তোমাদের কেমন লাগছে প্লিজ প্লিজ অবশ্যই কমেন্টে জানাও। ভাই গাড়ি দেখো ভাই, অসাধারণ লাগছে কিন্তু। আমার সত্যি এখন মনে হচ্ছে যে আমি এখন স্কুটি থেকে বাইকে শিফট করি, আর যার জন্য এই শিফট, সে তো তোমরা বুঝতেই পারছো। আগামী দিনে স্কুটি থেকে bike শিফট, এরপরে তারপর bike. ভাই সামনে কিন্তু সানসেট হচ্ছে আর কি। আর এখন আমি Bajaj Pulsar নিয়ে চলে এসেছি, তাও আবার 125 NS 125 নতুন মডেল ভাই।
গিয়ারে রয়েছে তার জন্য, ঠিক আছে। তো চলো, তো বুঝতেই পারছো আমার কিন্তু খুব ভালো লাগছে ভাই, দেখো অসাধারণ ফিল হচ্ছে, অসাধারণ ফিল। আর আশা করি আগামী দিনে এরকম নতুন নতুন bike ride করার ট্রাই করব। আর তোমাদের যদি এই রাইডটা অবশ্য ভালো লাগে অবশ্যই একটা সাবস্ক্রাইব করো, লাইক করো, শেয়ার করো। আর প্লিজ কমেন্ট করতে ভুলো না bike রাইডটা তোমাদের কেমন লাগছে।
তো প্লিজ সবাই ভালো থেকো আর সেফ ড্রাইভ সেভ লাইফ। দেখা হবে নেক্সট ব্লগে।